Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি সরকার এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে পোর্টেবল কুলার এবং এসি রয়েছে। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে। জাস্ট এক সাইড থেকে দেখা শুরু করেন, হিউজ কালেকশন। তো ভিউয়ার্স, প্রত্যেকটা প্রাইস জানার জন্য কিন্তু পুরো ভিডিও না টেনে দেখবেন। অলরেডি কিন্তু গরম পড়ে গিয়েছে, যারা আপনার পোর্টেবল চাচ্ছেন এক জায়গা থেকে এক জায়গায় নেওয়ার জন্য, আজকে তাদের ভিডিও খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। সো ভিউয়ার্স, পুরো ভিডিও না টেনে দেখবেন। আজকে ভিডিওতে আমার সাথে হেল্প করতেছে রাজু ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি দামাদামি চ্যানেলের সকল দর্শকরাও ভালো আছে। আসলাম ভাই আপনিও ভালো আছেন। আমাদের শপের লোকেশনটা অবশ্যই জিজ্ঞেস করবেন আপনি প্রত্যেক ভিডিওর মতো, আমি বলে দিই শুরুতেই। সেটা হচ্ছে দেশের যে কোনো জায়গা থেকে গুলিস্তান বা মতিঝিল পৌঁছালে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম যেটা, সেটার 1 নাম্বার গেট, মূল গেট যেটা 1 নাম্বার গেট, সেই 1 নাম্বার গেটের আসলেই 46 নাম্বার সরকার এন্টারপ্রাইজ, 1 নাম্বার গেট থেকে আমাদের দোকান দেখা যায়। প্রয়োজনে খুঁজে না পেলে ফোন করলে আমরা এখান থেকে আপনাকে নিয়ে আসবো।
ওকে, তো আপনার পাশে দেখতে পাচ্ছি হিউজ কালেকশন রয়েছে পোর্টেবল।
জি, আমাদের portable ac এবং কুলার, এয়ার কুলার দুটোই আছে এবং গরমের সময় খুবই চাহিদা বাড়ে। আর একটা বিষয় আপনাকে বলে দেই যে অথেন্টিক ডিসক্রিপশন দেওয়াটা আমাদের জন্য একটা নৈতিক দায়িত্ব। আমরা অনেক ভিডিওতে দেখি যে নানান ধরনের কারিশমা করে, হ্যাঁ, কেউ বরফ ভাঙছে, কেউ কুলার ভেঙে ফেলছে, কেউ ঠান্ডা করছে, কেউ শীতে কাঁপছে। আসলে এইসব বিষয় থেকে আমাদের মনে হয় বের হয়ে উচিত। যে জিনিসটা যতটুকু কাজ করবে সে জিনিসটা ততটুকু দর্শকদের বা কাস্টমারকে বলাটাই সঠিক বলে আমরা মনে করি। সেলসম্যানশিপ হয়তো অনেকে অন্যভাবে প্রকাশ করে, আমরা বেসিক্যালি তো আমরা সেলসম্যান নেই, আমরা দুই ফ্রেন্ডে মিলে বিজনেস করি, সেলসম্যান আছে। তবু আপনাদেরকে জানিয়ে দেই যে কুলারের বিষয়টা হচ্ছে এয়ার কুলার মানে আপনাকে বাতাস দিবে, তবে সেটা ফ্যানের বাতাসের মতো নর্মাল নয়, সেটা পানি এবং বরফের সাথে মিলে একটা ঠান্ডা বাতাস প্রোভাইড করবে। এসির কাজ হলো সমস্ত রুমের টেম্পারেচার কন্ট্রোল করা, রুমটাকে ঠান্ডা করা। এয়ার কুলার রুম ঠান্ডা করবে না, এয়ার কুলার আপনাকে ঠান্ডা বাতাস দিবে। যতদূর পর্যন্ত এয়ার কুলারের বাতাসটা যাবে ততদূর পর্যন্ত আপনি ঠান্ডা পাবেন। এই হলো এয়ার কুলার আর এসির মধ্যে পার্থক্য, air conditioner এবং এয়ার কুলারের মধ্যে পার্থক্য।
ওকে
তো আমরা এসি সম্পর্কে বলছি, portable ac সম্পর্কে, কুলারগুলো সম্পর্কে একটু শর্টকাটে ধারণা দিয়ে দিই।
ওকে,
আপনাদের যে কোনো মডেল পছন্দ হলে আপনারা ইউটিউব বা গুগলে সেটা সার্চ করলে ডিটেলস পেয়ে যাবেন। তো আমরা খুব অল্পের মধ্যে দিয়ে দিই। কুলারের ক্ষেত্রে বাংলাদেশে যেমন Gree কোম্পানি এসি করে, তেমনি Gree কোম্পানির কুলারও আছে। এটা যেমন দেখছেন আপনারা 20 লিটার সাইজ থেকে তারা শুরু করে, এটি 20 লিটার সাইজের কুলার,
ওকে,
এই 20 লিটার সাইজের কুলার। এবং আপনারা অন্যান্য ভিডিওতে পেয়ে যাবেন, চালিয়ে দেখাবে আপনাদেরকে। সেক্ষেত্রে আমি আসলে ভিডিওটা দ্রুত শেষ করছি আপনাদেরকে একটু প্রাইসটা জানিয়ে, সেজন্য আর খুব বেশি একেবারে চালিয়ে দেখাচ্ছি না। 20 লিটার সাইজের Gree ব্র্যান্ডের কুলারটা, এটার দাম পড়তেছে আপনার 16,000 টাকা, 16,000 টাকা।
16,000। ওকে,
এছাড়া মিয়াকো আছে, মিয়াকোর এটি হচ্ছে 40 লিটার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকগুলো এখানে ফাংশনের সুইচ দেওয়া আছে। ওকে
এবং এটা দেখা যায় যে এখনকার কুলারগুলোতে ঠান্ডা বেশি করার জন্য একটু তিন দিকে ফিল্টার দেওয়া হয়। গ্রিতেও, বা Gree একটা নামই ব্র্যান্ড, সেটার এক ধরনের সিস্টেম করেছে তারা। আর অন্যদিকে মিয়াকো আরেকটা ব্র্যান্ড। তো দেখা যায় যে এখনকার সময়তে তারা ফিল্টারগুলো বেশি দেয় তিন পাশে, যাতে বাতাসটা টানে এবং ঠান্ডা করে সামনে দিতে পারে সেজন্য।
ওকে
তো এগুলোর প্রাইস পড়ে সাধারণত আপনার 17-18 হাজার টাকার মধ্যে। তারপরে আপনি মিয়াকো এটা দেখাতে পারেন 45 লিটার। এখন পর্যন্ত যতগুলো কুলার চলেছে তার মধ্যে মনে হয় সবচেয়ে বেশি পরিমাণ এটাই গেছে, কারণ মানুষের সাধ্যের মধ্যেও একটা ব্যাপার আছে, আবার সাইজেরও একটা ব্যাপার আছে। সো এটা একটা মিডিয়াম সাইজ 45 লিটারের কুলার। এবার এটারও তিন দিকে ফিল্টারের অপশন করেছে, এই তিন দিকে ফিল্টার আছে, এই ফিল্টারগুলো খুলে পরিষ্কারও করা যায়। এক বছর দু বছর ব্যবহার করার পরে এগুলোকে খুলে পরিষ্কার করা যায়।
ওকে
আর এই যে উপরে একটা বক্সের মতো দিয়েছে, যেটার মধ্যে আইস বা জেল প্যাক দেওয়া যায়।
ওকে, রিমোট কন্ট্রোল সিস্টেম এগুলো।
রিমোট কন্ট্রোল আছে, প্রত্যেকটাতে রিমোট আছে, এখনকার কুলার সবগুলোতে রিমোট আসে।
ওকে
তো সেক্ষেত্রে এইটার দাম পড়ে আপনার 17,500-18,000 টাকা এরকম দাম পড়বে। আর আপনাকে একটা জিনিস বলে রাখি, ডিমান্ড সাপ্লাই মার্কেটে যখন সাপ্লাই বেশি থাকবে, ডিমান্ড কম থাকবে, জিনিসের প্রাইস একটা স্টেবল থাকে। কিন্তু অনেক সময় যখন অতিরিক্ত গরমের সময় মানুষ আসে, সবাই একসাথে কিনতে চায়, কিন্তু সেই পরিমাণ প্রোডাক্ট বাজারে থাকে না, তখন দেখা যায় যে প্রোডাক্টের প্রাইস অনেক হাই থাকে। তো সেই ক্ষেত্রে অবশ্যই যারা একটু চেষ্টা করবেন আগে আগে কেনার, এই কিছুদিনের মধ্যেই কেনার, কারণ এখন এপ্রিল মাস চলছে, এখন তাই সর্বোচ্চ গরমটা শুরু হয়ে গেছে। একসময় হয়তো এই টেম্পারেচারটা 40-42 ডিগ্রির উপরে চলে যাবে। তো তখন যদি আপনারা প্রোডাক্ট কিনতে আসেন, অবশ্যই আপনাকে সেজন্য বেশি দাম গুনতে হবে।
ওকে,
অতএব সময়ের কাজ সময় করাটাই ভালো।
প্রাইস তো আগের বছরের থেকে বেড়েছে অনেক।
হ্যাঁ, এই ক্ষেত্রে ধন্যবাদ আপনাকে। গত বছর আপনার একটা ভিডিওতে আমরা প্রচুর সাড়া পেয়েছি। সো আপনার ভিডিওটা অনেক মানুষ দেখেছে, পছন্দ করেছে এবং আমাদের কাছ থেকে আপনারা অনেক দর্শক আমাদের কাছ থেকে পণ্য নিয়েছে, তাদের জন্য অনেক ধন্যবাদ, সাধুবাদ রয়েছে আমাদের জন্য। আর গত বছরের প্রাইস দেখে ভাইয়া এই বছর একই কথা বললে আমরা একটু বিব্রত হই, কারণ আপনারা জানেন যে ডলারের প্রাইস গত বছর হয়তো 90-95 টাকা ছিল, এখন সেটা 120 টাকা হয়ে গেছে। তো সেক্ষেত্রে যারা ইম্পোর্ট করছেন তাদেরও অনেক বেশি দামে ইম্পোর্ট করা লাগছে। ফলে গত বছরের সাথে এই বছরের প্রাইস কোনো ক্রমেই মিলবে না। প্রত্যেকটা প্রোডাক্ট, খাদ্যপণ্য থেকে শুরু করে এবং এসি, কুলার যা আছে, টেলিভিশন, প্রত্যেকটা প্রোডাক্ট সবকিছুতে কিন্তু দাম বেড়েছে। তো সেই অনুপাতে মার্কেটে যে দাম থাকবে সেটা আমরা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদেরকে নক করবেন, ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেবো। পছন্দ হলে তো অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। মিয়াকোর মতোই আরেকটা আছে ডিজনি কোম্পানি, ডিজনি ইটালি। এই বছর আসলে এটার পণ্যগুলো এখনো খুব এসে পৌঁছায়নি। তো আমরা ডিজনি ব্র্যান্ডের কুলার, এটাও আপনার 45 লিটার, সেম সবগুলোতে রিমোট আছে এবং আইস দেওয়ার জায়গা আছে। এছাড়া প্রত্যেকটা কুলারেরই পেছনে পানি দেওয়ার জন্য জায়গা থাকে, যেটা যে 45 লিটার সাইজ বা 40 লিটার সাইজ বা 20 লিটার সাইজ যেটা বলা হয় সেটা হচ্ছে পানির সাইজ। তো এই জায়গাটাতে পানি দিলে পানির ট্যাঙ্কে পানি যাবে, এরপর সেটা মোটরের মাধ্যমে উঠবে এবং এখানকার ফিল্টারগুলোকে ভিজিয়ে ঠান্ডা করবে, তারপর সেটা বাতাস টানবে এবং ছাড়বে। এটাই হচ্ছে কুলারের প্রযুক্তি।
ওকে,
তো এই ডিজনি ব্র্যান্ডের কুলারেরও দাম সাধারণত 17,000 18,000 এরকম প্রাইস থাকবে। এটা দেখতে পাচ্ছেন একটা মিয়াকো, মিয়াকো ব্র্যান্ডের অনেকটা ডিমের আকৃতির, এটি 45 লিটার এবং এর প্রাইসও আপনার একই রকমভাবে দেখা যায় যে 17,000, 18,000 বা 19,000 প্রাইস। আপনার যখন যে পরিস্থিতিতে প্রাইসটা থাকবে সেটা আমরা জানিয়ে দেবো ফোন করলে, সেই অনুপাতে আপনার পছন্দ হলে আপনি আমাদেরকে অর্ডার করবেন। Gree ব্র্যান্ডের একটু আগে দেখিয়েছিলাম 20 লিটারটা, এটা Gree 40 লিটার সাইজ এবং দেখতে পাচ্ছেন এটাতে আমরা আসলে এগুলো পলি করে রেখেছি, ডিসপ্লেতে আছে তো, যার ফলে যদিও আমাদের দোকান শোরুম এসি সবকিছুই আছে বন্ধ, তারপরেও প্রচুর ধুলাবালি আসে, ময়লা হয়ে যায়, যার জন্য আমরা একটু এগুলোকে পলি করে রাখি। 40 লিটারের এই সাইজটা পড়বে আপনার 18,000 বা 18,500 এরকম একটা প্রাইস পড়বে।
ওকে,
Gree 60 লিটার, এটা প্রচুর ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, গত বছরও প্রচুর পরিমাণে সেল ছিল, এবছরও অনেক অর্ডার। এই বছর কিন্তু একটা বিষয় আমি দর্শকদের জানিয়ে দিতে চাই যে আমাদের চাহিদা মোতাবেক পণ্য কিন্তু আমাদেরকে এখনো দিতে পারছে না। যেমন ধরেন আমরা হয়তো 50টা বা 100টা কুলার অর্ডার করছি, আমাদেরকে সে জায়গায় 5টা বা 10টা কুলার দিচ্ছে, মানে এখনো কিন্তু সব ধরনের পণ্য এসে পৌঁছায় নেই, অথবা আসতেও পারে অথবা নাও আসতে পারে। এই জন্য যারা নেবেন হয়তো আগে ভাগে একটু সিদ্ধান্ত নিয়ে নেবেন। এই 60 লিটারের পণ্যটি এটি সাধারণত আপনার বা 20,000-এর আশেপাশে একটা প্রাইস পড়বে বর্তমানে, তো সেটা ভবিষ্যতে হয়তো আরো বাড়তেও পারে। ভিশন কোম্পানির এই কুলারটা আমরা রেখেছি, দোকানে অনেকে চায় সেজন্য। মূলত ভিশনের বেশি খুব সেল আমরা করি না, কারণ ভিশনের নিজস্ব শোরুম রয়েছে, আউটলেট রয়েছে, তবুও অনেক সময় কাস্টমারে হুটহাট চেয়ে বসে, এই জন্য আমরা এটা রেখেছি। এর প্রাইস এরকমই আপনার 16-17 হাজার টাকার আশেপাশে পড়ে। আর মিয়াকোর ক্ষেত্রে সবচেয়ে বেশি যে প্রোডাক্টটা ডিমান্ডেবল ছিল, এটা এখন পর্যন্ত সবাই চায়। এটা বড় ফ্যামিলি ইউজ করার জন্য, মোটামুটি বড় রুমের ভেতরে এটা বেশ ভালো সার্ভিস দেয়, এই জন্য এটি বেশ ডিমান্ড রয়েছে। 60 লিটারের মিয়াকো কুলার, এর ওপর দিয়ে আপনার দেখাতে পারেন যে সেম অনেক বড় একটা কম্পার্টমেন্ট আছে, এখানে আইস বক্স অথবা আপনার সরাসরি আইস দেওয়া যাবে, আর পেছনে পানি দেওয়ার জন্য জায়গা রয়েছে। এটা 60 লিটার, অর্থাৎ 60 লিটার পানি ধরবে, এখান দিয়ে পানিটা দেওয়া যাবে।
ওকে,
এটার প্রাইসও আপনার 20,000-এর আশেপাশে পড়বে।
ওকে।
এবং আপনাদেরকে বারবারই ভিডিওতে বলছি যে ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপরে বাজারে মূল্য নির্ধারণ হয়। যদি প্রোডাক্টের সাপ্লাই ভালো থাকে তাহলে হয়তো দাম নাও বাড়তে পারে, আবার যদি সাপ্লাই খুবই কম থাকে সেক্ষেত্রে হয়তো দাম বাড়তে পারে। ভিশনের আরো দু একটা প্রোডাক্ট আছে, এগুলো নিয়ে খুব বেশি বলতে চাই না, এগুলো মোটামুটি রিজনেবল আছে। যেমন এটি ধরেন হয়তো 12-13 হাজার টাকা প্রাইস পড়বে, সে জায়গায় এটি 15-16 হাজার টাকা প্রাইস পড়বে। তো এগুলো সাধারণত আমরা সাপোর্ট হিসেবে রেখেছি, অনেক সময় কাস্টমার এসে বিভিন্ন ব্র্যান্ডের পাশাপাশি ভিশনেরও খোঁজে, সেজন্য আমরা রেখেছি। আর ভিডিওতে একসাথে খুব সংক্ষেপে একটু পোর্টেবল এসিও দেখিয়ে দেই, যাদের আসলে বাসায় বিদ্যুতের সংযোগের ক্ষমতা কম, অনেকে সেটা এসির লোড নেয় না, সেজন্য এসি লাগাতে পারে না। অনেকে ভাড়া বাসায় থাকেন, এসি লাগানোর সুবিধা থাকে না। অনেকে সরকারি কোয়ার্টারগুলোতে থাকেন, সেখানেও এসি লাগানোর সুযোগ থাকে না। ক্যান্টনমেন্টের ভেতরেও অনেক জায়গায় দেখা যায় যে এসি লাগানোর কোনো সুযোগ থাকে না। সেক্ষেত্রে এই পোর্টেবলগুলো হচ্ছে একমাত্র ভরসা। আবার বিভিন্ন মার্কেটে বা ছোট দোকানের ক্ষেত্রে যেখানে দেখা যায় এসি লাগানোর সুবিধা নেই, কারেন্টেরও সমস্যা থাকবে, স্পেসেরও সমস্যা থাকবে, সেক্ষেত্রে এই এসিগুলো, পোর্টেবল এসিগুলো কিন্তু খুব ভালো সাপোর্ট দেয়।
ওকে ওকে
এবং আমাদের কাছে ন্যাশনাল মেডিকেল বলেন, হলি ফ্যামিলি বলেন, এখান থেকে প্রচুর মেডিকেল স্টুডেন্ট আসে যারা বিভিন্ন দেশ থেকে, ইন্ডিয়া থেকে, কাশ্মীর থেকে, পাকিস্তান থেকে পড়াশোনা করতে আসছে। তাদেরও দেখা যায় যে প্রচুর চাহিদা থাকে এগুলোর ব্যাপারে। তো সেক্ষেত্রে এখানে বিভিন্ন ব্র্যান্ডের পোর্টেবল এসিগুলো আছে। যেমন দেখেন, এইটি হচ্ছে চিগো, এটা সাইজ হচ্ছে 1 টন। পোর্টেবল এসি সাধারণত বেশিরভাগ 1 টনই থাকে, 1.5 টন আসে মাঝে মাঝে, তবে সেটা খুব একটা রেগুলার না।
ওকে
1 টনের পোর্টেবল এসির দাম সাধারণত 38 থেকে 40 হাজারের মধ্যে বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন ব্র্যান্ডের। চিগো আছে, মিডিয়া আছে, মিডিয়া কোম্পানি যে বড় এসি রয়েছে সেই একই কোম্পানির মিডিয়া পোর্টেবল এসি। এই পোর্টেবল এসিগুলোর মূল বিষয় হলো যে এখানে যে পাইপটা আছে, এই পাইপটা দিয়ে গরম বাতাসটা বের হবে।
ওকে
এই গরম বাতাসটা একটা জানালা বা দরজা যে কোনো জায়গায় গরম বাতাসটাকে বের হওয়ার সুযোগ দিতে হবে। এটা মূলত এসির কাজ করবে। কুলার আর এসির মধ্যে যে পার্থক্যটা বলেছিলাম, এটা সম্পূর্ণ এসি 100%। এই 1 টন এসি যে কাজ করবে, এই 1 টন এসিও সেই কাজ করবে। যারা এইটা লাগাতে পারবেন না, 3 ফেজের লাইনে লাগাতে পারবেন না বা বিভিন্ন অসুবিধার কারণে, তারা এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলোর ক্ষেত্রে আরো সুবিধা হলো এগুলো যখন তখন নিজেই খুলে নিয়ে অন্য জায়গায় নেওয়া যায়, মানে মিস্ত্রির প্রয়োজন হচ্ছে না।
ওকে,
সেক্ষেত্রে এটারও সাপোর্ট থাকছে। এখানে একটা ক্যালভিন ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, ক্যালভিন আছে, অক্স আছে, বিভিন্ন ব্র্যান্ডের এসি আমাদের কাছে পাওয়া যাবে। এখন ডিসপ্লেতে হয়তো সব রাখা সম্ভব হয়নি, স্টকে আছে। আর আরেকটা চাহিদা সম্পন্ন পোর্টেবল এসি হলো gree.
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে gree পোর্টেবল এসির পাইপ, যেটা একটু আগে বলছিলাম যে এর একটা মাথা এসির পেছনে লাগবে এবং আরেকটা মাথা এভাবে করে জানালা বা যে কোনো কিছুতে দিয়ে গরম বাতাসটা বের করে দিতে হবে। এই পাইপটা দিয়েই এই গরম বাতাসটা যাবে এবং রুমটা ঠান্ডা হবে, সামনে দিয়ে ঠান্ডা বাতাস আসবে।
ওকে,
gree portable AC বর্তমানে আসলে খুব সংকট, আমরা চাহিদা মোতাবেক পাচ্ছি না পোর্টেবল এসি। বর্তমানে ধরেন 45,000 46,000 প্রাইস চলছে। একটি বিষয় জানিয়ে দিই, এটির এমন চাহিদা থাকে যে গত বছরও দেখা গেছে এটি 50,000 প্লাস প্রাইস দিয়েও সেল হয়েছে এবং সেক্ষেত্রে পাওয়া যায়নি, মানে স্টক শেষ হয়ে গেছে। প্রচুর আমাদের কাছে ডিমান্ড ছিল কিন্তু আমরা দিতে পারিনি, দুঃখিত, কারণ এটার যথেষ্ট পরিমাণ চাহিদা ছিল। এবং এটাই না শুধু, সবগুলো এসির ক্ষেত্রে কিন্তু একই রকম। পোর্টেবল এসি বাংলাদেশে এখনো খুব বেশি পরিমাণে আসে না, স্বল্প সংখ্যক ইম্পোর্ট করা হয়। তো সেক্ষেত্রে যখন খুব গরম পরে চাহিদা তৈরি হয় তখন মোটা শেষ হয়ে যায়। gree পোর্টেবল এসিটা যেটা বলছিলাম যে আনুমানিক 45,000 টাকার আশেপাশে রয়েছে বর্তমানে প্রাইস। এটা ডিমান্ড সাপ্লাই অনুযায়ী হয়তো বাড়তে কমতে পারে। আপনারা আমাদেরকে ফোনে যোগাযোগ করলে বা হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রাইসটা জানিয়ে দেবো সংক্ষেপে।
ক্যালভিন এসি বা অক্স এসি এগুলোর প্রাইসও ধরেন 40,000-এর আশেপাশেই থাকে। এবং মিডিয়ার বর্তমান প্রাইস হচ্ছে 37,000 টাকা।
ওকে
এটা হয়তো 38, 39, 40 পর্যন্ত উঠে যায়, অথবা কখনো দেখা যায় যে 50,000 টাকা খরচ করলেও এক পিস নাও মিলতে পারে। তো ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপরে সবকিছু। এই হলো পোর্টেবল এসির বিষয়। আর যদি কোনো কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে তো আমার নাম্বার থাকবেই, হোয়াটসঅ্যাপে আমাকে নক করলে আমি অবশ্যই সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিউয়ার্স, আপনাদেরকে একটা জিনিস পরিচয় করে দেই, আমাকে আসলে অনেক সময় হয়তো শোরুমে পাওয়া যায় না, আমি আবার আরেকটি কাজ করি, সেজন্য একটু ব্যস্ত থাকি অনেক সময়। শোরুমে আসলে যাকে অবশ্যই পাবেন আমাদের এই শোরুমের ওনার, আমার ফ্রেন্ড, আমরা দুজনেই একসাথে এই বিজনেস করছি, আশরাফুল ইসলাম। তো আমাদের হিরোকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন যে কোনো সময়। আর তোমার যদি দর্শকদের জন্য কিছু বলার থাকে,
আপনারা কনফিউজড হইবেন না, বেশিরভাগ মানুষই মনে করে মানে ও আশরাফুল, আমি আহমেদ রাজু, আমি হচ্ছে আশরাফুল ইসলাম, ও হচ্ছে আহমেদ রাজু, এটাই।
ওকে
দর্শকদের জন্য কিছু বলার থাকলে।
আপনারা আসেন বেশি বেশি, আর হচ্ছে ইনশাল্লাহ ভালো ডিসকাউন্ট দিব, সর্বোচ্চ মানের সাপোর্ট দিব, আর হচ্ছে সার্ভিসটা ভালো দিব ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা নেক্সট ভিডিওতে। সব ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।